আল্লাহর সৃষ্টির শেরা প্রাকৃতিক জিনিসগুলো আসলেই অবাক করার মতন। মানুষের বুদ্ধি জ্ঞান দিয়ে যে বড় বড় বিল্ডিংগুলো তৈরি করেছে, এটাও আল্লাহ তাআলার অশেষ রহমত। কারণ আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এক এক মানুষকে এক এক জ্ঞান বুদ্ধি দিয়ে, তারা সেই বুদ্ধি এবং মেধাকে কাজে লাগিয়ে বিভিন্ন জায়গায় বড় বড় বিল্ডিং, লঞ্চ, স্টিমার এবং উপর দিয়ে ট্রেনের যাতায়াতের ব্যবস্থা করা এবং নদীর উপর দিয়ে ব্রিজ তৈরি করা, সবই আল্লাহর অশেষ রহমত। কারণ আল্লাহ যদি মানুষকে এরকম মেধা শক্তি দিয়ে সৃষ্টি না করত, তাহলে কোনো দিনও সম্ভব নয়। তাই সৃষ্টি কর্তার প্রতি আমরা সবসময় মাথা নত করব এবং তার আদেশ নির্দেশগুলো মেনে চলব। কারণ তিনি যে এই প্রাকৃতিকের সৌন্দর্যগুলো তৈরি করেছেন, না হলে আমরা দেখতে পারতাম না। দেখেন কত সুন্দর নদী, বুড়িগঙ্গা নদী এত সুন্দরভাবে ঢাকা শহরকে ঘিরিয়ে নিয়েছে। ঘিরিয়ে নেওয়ার ফলে দুই সাইড দিয়ে কল কারখানা এবং স্টিমার, লঞ্চ বিভিন্ন কাজে এই নদী ব্যবহার করা হচ্ছে। সেই নদীর মাধ্যমে লঞ্চগুলো দিয়ে বরিশাল মানুষ যাওয়া আসা করতেছে। যাতায়াতের একটা ব্যবস্থার পথ হয়েছে এবং মানুষ নদীর পাড়ে দাঁড়ালেই আল্লাহর যে বাতাস শরীর লাগে, মনে হয় যে শরীর একদম ঠান্ডা হয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়।
এত সুন্দর প্রাণ জুড়ায় যা বলার মতন নয়। নিত্য নতুন মানুষ আসে নদীর কাছে নদী দেখার জন্য এবং নদীর আবহাওয়া একটু উপভোগ করার জন্য, পরিবার নিয়ে আসে দেখার মতন জায়গা। তাই আমরা চেষ্টা করব এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো যেন সারা জীবন এইভাবে যুগে যুগে থাকে, আমরা যেন যুগে যুগে এসব দেখতে পারি, সৌন্দর্য উপভোগ করতে পারি। তাই আপনাদেরকেও ভিডিও করে দেখালাম যে আমাদের দেশ এখন অনেক উন্নত। এই রেল সেতুটা মাওয়া ব্রিজ, পদ্মা ব্রিজের দিকে চলে গেছে, সেই লাইন এটা। অবশ্যই দেখেন কত সুন্দর করে চায়নারা তৈরি করেছে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব প্রাকৃতিকে ধরে রাখবো এবং প্রাকৃতিক সৌন্দর্য আমরা আরও দীর্ঘদিন উপভোগ করতে পারবো, সেই ব্যবস্থা সবাই সচেতন থাকবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।